আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম জানাচ্ছি ব্লেন্ডার ফোর পয়েন্ট টুতে। আমি মাসুদ রানা। আজকের পর্বে আমি দেখাবো ব্লেন্ডারে কিভাবে যে কোনো সাউন্ডকে ইম্পোর্ট করে সেটির উপরে যে কোনো অবজেক্টকে আমরা ডিফর্ম করতে পারি। তাহলে চলুন দেরি না করে আমরা শুরু করি। প্রথমে আমাদের যে অবজেক্টটা রয়েছে সেটির উপরে আমরা sub division surface modify apply করবো। এর জন্য আমরা কন্ট্রোল থ্রি প্রেস করতে পারি এবং অথবা কন্ট্রোল ফোর প্রেস করে আমরা এর উপরে চারটি লেভেলের সাব ডিভিশন সারফেস মডিফাইটাকে অ্যাক্টিভ করে নেব। আমরা যদি ডান পাশের প্রোডাক্টস প্যানেল থেকে আমরা মডিফাইতে ক্লিক করি এবং দেন এখান থেকে আমরা এই মডিফাইটাকে অ্যাপ্লাই করে দেব। এরপরে আমরা আরেকটি মডিফাই নেব, সেখান থেকে আমরা যদি ডিফর্মে ক্লিক করি সেখান থেকে আমরা কাস্টম মডিফাইটাকে নেব। দেন ফ্যাক্টরটাকে আমরা ওয়ান ভ্যালু করে দেওয়ার পরে আমরা এটিকেও অ্যাপ্লাই করে দেব। এরপরে আমরা এই অবজেক্টটাকে স্মুথ করে দিই। দেন আমরা যদি এই টাইমলাইনটাকে ওপেন করি এবং এই ইন ভ্যালুটাকে আমরা পাঁচ হাজারে উন্নীত করব এবং আমরা এডিটর টাইপ থেকে আমরা গ্রাফ এডিটরে যাব এবং আমরা যেহেতু এই অবজেক্টটাকে ডিফর্ম করব সেজন্য যে কোনো মডিফাই আমরা ব্যবহার করতে পারি। আমি এই ক্ষেত্রে ব্যবহার করতেছি ডিসপ্লেসমেন্ট মডিফাই এবং এখান থেকে আমরা টেক্সচারে নিউ টেক্সচারে ক্লিক করব। দেন টেক্সচার প্রপার্টিস প্যানেলে যাব, সেখান থেকে আমরা ইমেজ আর মুভি থেকে আমরা ক্লাউড টেক্সচারটাকে নিতে পারি। আমি আরেকটি সাবডিভিশন সাব আমরা এর উপরে আরেকবার সাবডিভিশন সারফেস মডিফাইটাকে অ্যাপ্লাই করব। এরপর আমরা সাইজটাকে বৃদ্ধি করতে পারি বা কমাতে পারি, অথবা যেভাবে আছে সেভাবেই আমরা রাখতে পারি। আমরা অবজেক্ট প্রপার্টিস প্যানেলে যাব, এখান থেকে আমরা সাবডিভিশন সারফেসটাকে সবার উপরে রাখবো বা আমরা নিচেও রাখতে পারি। এরপর আমরা স্ট্রেংথ ভ্যালুটাকে আমরা জিরো করে দিই। দেওয়ার পরে আমরা যদি স্ট্রেংথ থেকে আমরা এখানে যে animation প্রপার্টি রয়েছে আমরা এটিকে অ্যাক্টিভ করে দেব। দেন আমরা এখান থেকে আমরা যে চ্যানেল যে অপশনটা রয়েছে এখান থেকে আমরা সাউন্ড টু স্যাম্পলে ক্লিক করব। তারপরে আমাদের এখানে একটা উইন্ডো আসবে, সেখান থেকে আমরা আমাদের সাউন্ডটাকে আমরা নেব এবং ডান পাশে প্যানেলে আমরা কিছু সেটিং দেখতে পাচ্ছি। এখানে লোয়েস্ট ফ্রিকোয়েন্সি দেওয়া আছে এবং হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি দেওয়া আছে। আমরা জানি মানুষের ফ্রিকোয়েন্সি হচ্ছে বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজ পর্যন্ত। আমরা এখানে হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি আমরা বিশ হাজার হার্টজ দিয়ে দিচ্ছি। আমরা চাইলে ডিফল্ট ভ্যালুটাকেও আমরা এখানে অ্যাক্টিভ করে রাখতে পারি এবং লোয়েস্ট ফ্রিকোয়েন্সি আমরা বিশ দিয়ে দিচ্ছি অথবা জিরো রাখছি। এরপর আমাদের রয়েছে অ্যাটাক টাইম। অ্যাটাক টাইম হচ্ছে অ্যাটাক অ্যাটাক টাইমের কাজ হচ্ছে আমরা এই ভ্যালুটা আমাদের যত কম হবে আমাদের এই অবজেক্টটা তত বেশি ডিফর্ম হবে। অ্যাটাক টাইম যদি আমাদের বৃদ্ধি পায় তাহলে আমাদের এই অবজেক্টের ডিফর্মের পরিমাণটা কমে যাবে। এরপর রয়েছে রিলিজ টাইম। রিলিজ টাইম হচ্ছে শব্দটি আগের অবস্থায় ফিরে যেতে কতক্ষণ সময় লাগে সেটি বোঝায় রিলিজ টাইমের মাধ্যমে। অর্থাৎ আমাদের এই অবজেক্টটি যে ডিফর্ম হবে মিউজিকের সাথে বা শব্দের সাথে সাথে যখন ডিফর্ম হবে, ডিফর্ম হওয়ার পরবর্তীতে আমাদের জিরো লেভেলে আসতে কত সময় নেবে সেটি আমাদের এই রিলিজ টাইমের মাধ্যমে বোঝায়। আমরা এখান থেকে সাউন্ড টু স্যাম্পলে ক্লিক করি, তাহলে আমাদের এখানে সাউন্ডটা চলে আসবে। এরপরে আমরা প্লে বাটনে প্রেস করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই অবজেক্টটা অলরেডি ডিফর্ম হওয়া শুরু করেছে, কিন্তু আমরা এই সাউন্ডটাকে আমরা শুনতে পাচ্ছি না। এই সাউন্ডটাকে শোনার জন্য আমরা অবজেক্টের মধ্যে একটি স্পিকার নেব। এর জন্য আমরা শিফট এ প্রেস করে স্পিকারে ক্লিক করব। তারপরে আমরা এখান থেকে ডান পাশে যে প্যানেলটা রয়েছে এখান থেকে আমরা স্পিকার ডেটা অপশনে যাব, সেখান থেকে আমরা ওপেন করব। ওপেন করার পরে আমাদের যে ডেস্কটপ বা যে ফোল্ডারে আমরা মিউজিকটাকে রেখেছি সেটাকে ওপেন করব। আমরা যদি এখন প্লে প্রেস করি তাহলে আমরা সাউন্ডটাকে শুনতে পাচ্ছি। যদি সাউন্ডটা অনেক অল্প, আমরা এখানে ভলিউম মিনিমাম দেওয়া আছে জিরো, আমরা এটাকে বাড়িয়ে ওয়ান করে দিচ্ছি, তাহলে আমরা মিউজিকটাকে শুনতে পাচ্ছি। আমরা চাইলে স্পিকার ব্যবহার না করেও আমরা সাউন্ডটাকে অ্যাড করতে পারি। সেক্ষেত্রে আমাদের আরেকটি প্যানেল এখান থেকে ওপেন করে নিতে হবে এবং এই প্যানেলটি হচ্ছিল আমাদের ভিডিও সিকোয়েন্স হিসেবে রাখতে হবে। এরপর আমরা চ্যানেল ওয়ানে সিলেক্টেড অবস্থায় এখান থেকে আমরা অ্যাড টু মিউজিকে ক্লিক করি বা সাউন্ডে ক্লিক করি, দেন এখান থেকে আমাদের যে মিউজিকটা রয়েছে সেটা আমরা এখানে ওপেন করব একটি স্টেপ। এখন আমরা যদি প্লে বাটনে প্রেস করি তাহলে আমরা এই সাউন্ডটাকে শুনতে পারবো। আমরা চাইলে এর উপর আরেকটি মডিফাই ব্যবহার করে সেটার উপরেও আমরা এফ কার্ভকে অ্যাপ্লাই করতে পারি। সেজন্য আমরা যদি অ্যাড মডিফাই থেকে আরেকটি মডিফাই নেই, এখান থেকে ডিফর্ম মডিফাই থেকে আমরা সিম্পল ডিফর্মে ক্লিক করি। এরপরে আমরা যদি এখান থেকে স্ট্রেচে ক্লিক করি এবং আমরা ওয়াই অ্যাক্সিসে প্রেস করার ফলে আমরা একটা মডিফাই নিতে পেরেছি। এখন আমরা যদি সিম্পল ডিফর্ম মডিফাইটাকে এফ কার্ভের সাহায্যে বেক করতে চাই তাহলে আমাদের এই ফ্যাক্টরটাকেও এটার সাথে সিঙ্ক করতে হবে, সিঙ্ক্রোনাইজ করতে হবে। আমরা যদি এর ভ্যালুটাকে ডিফল্টভাবে ওয়ান করে দেই বা ওয়ান পয়েন্ট ফাইভ করে দেই বা ওয়ান পয়েন্ট টু ফাইভ দিলাম, এরপরে আমরা এটিকে আমরা আবার animation এর জন্য অ্যাক্টিভ করব। দেন আমরা যদি সিম্পল ডিফর্মে ক্লিক করি, তারপরে আমরা চ্যানেল থেকে সাউন্ড টু স্যাম্পলে ক্লিক করব। এরপরে আমরা ওয়েস্টার্ন যে মিউজিকটা রয়েছে সেটাকে আমরা সিলেক্ট করব। এরপরে এখান থেকে আমাদের রিলিজ টাইমটাকে পয়েন্ট সেভেন করে দিই। যদি আমরা সাউন্ড টু স্যাম্পলে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আগের সাউন্ডটার থেকে আমাদের পরবর্তী যে সাউন্ডের কার্ভটা রয়েছে সেটা একটু বেশি হয়েছে। তাহলে এখন যদি আমরা সাউন্ডটাকে যদি প্লে করি তাহলে আমরা দেখতে পাবো কীরকম। আমরা এখানে একটা মিস্টেক করেছি, সেটি হচ্ছে আমরা যদি কিউ প্রেস করে কুইক ফেভারিট থেকে সাউন্ড টু স্যাম্পল আবার যদি ক্লিক করি, সেখান থেকে যদি অ্যাটাক টাইমটাকে জিরো করে দেই তাহলে আমাদের দেখতে কীরকম হয় সেটা আমরা দেখব। আমাদের সাউন্ডটা সাউন্ড কার্ভটা আরও বেশি বৃদ্ধি পেয়েছে। আবার যদি আমি কিউ প্রেস করে সাউন্ড টু স্যাম্পলে ক্লিক করব, দেন এখান থেকে রিলিজ টাইমটাকে আমরা ওয়ান ভ্যালু করে দিই, দেন সাউন্ড টু স্যাম্পলে ক্লিক করার পরে আমাদের এই ভ্যালুটা অনেক পিছনে সরে গেছে। কিউ প্রেস করে সাউন্ড টু স্যাম্পলে এবং এটার ভ্যালুটাকে আমি পয়েন্ট ওয়ান করে দিচ্ছি।
আমরা চাইলে এই কার্ভটাকে এডিট করতে পারি, সেজন্য আমরা চ্যানেল থেকে আমরা যদি স্যাম্পল টু কিস ক্লিক করি তাহলে আমরা এরকম একটা কি ইফেক্ট পাবো। সেখান থেকে যদি আমরা স্কেল করি, স্কেল যদি আমাদের ওয়াই অ্যাক্সিসে যদি করতে চাই তাহলে আমাদের ওয়াই অ্যাক্সিসে স্কেল করতে পারবো। দেন আমরা গ্র্যাব করে যদি এটা উপরের দিকে রাখি, এখন আমরা যদি শিফট অ্যারো প্রেস করে আমরা যদি এই স্ফিয়ারটাকে আমরা লক্ষ্য করি তাহলে কেমন দেখা যাচ্ছে সেটি আমরা দেখতে পাচ্ছি। আমরা এই অবজেক্টের মধ্যে শুধুমাত্র এই মডিফাইগুলো ব্যবহার করেই যে কোনো সাউন্ডকে এফ কার্ভের সাহায্যে বেক করতে পারবো এমনটা নয়, আমরা চাইলে এই অবজেক্টের উপরে কালারকেও অ্যাপ্লাই করতে পারবো। কালারের সাহায্যেও আমরা এফ কার্ভ সাউন্ডকে বেক করে নিতে পারবো, অথবা যে কোনো টেক্সচারকেও আমরা এর মধ্যে অ্যাপ্লাই করে আমরা বেক করে নিতে পারবো। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, স্বাগতম জানাচ্ছি পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।